আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি ভালো আছেন তো আজকে আমরা আরও একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি চলুন শুরু করা যাক আজকের গল্পটি জানিয়েছেন সোহানুর রহমান সোহান অনন্ত ঘটনাটি উনিশশো পঁচানব্বই সালে হেমন্তের মাঝামাঝি আমার স্যারের নাম আতিক তিনি ছিলেন আমার অঙ্ক শিক্ষক এখন একটি প্রাইমারি স্কুলে শিক্ষক হিসেবে আছেন তিনি স্যারের দেশের বাড়ি চাঁদপুরে ঘটনাটি যখন ঘটে স্যার তখন ইন্টার ফার্স্ট ইয়ারের ছাত্র স্যার চতুর্থ শ্রেণীর এক ছাত্র পড়াতেন গ্রাম থেকে দেড় মাইল দূরে কাশিমপুর গ্রামে গিয়ে বেতন বেশি হওয়ায় স্যার সকল কষ্ট উপেক্ষা করে নিয়মিত সাইকেল চালিয়ে পড়াতে যান রোজ বিকেলে স্যার সাইকেল চালিয়ে কাশিমপুর যেতেন আবার সন্ধ্যা হওয়ার আগেই ফিরে আসতেন নিজ গ্রামে আমার স্যারের গ্রাম এবং কাশিমপুর গ্রামের মাঝে প্রায় এক মাইলের ফাঁকা ধানের মাঠ রয়েছে দিনের বেলা কৃষকের পরিপূর্ণ থাকলেও রাত্রিবেলা একদম ফাঁকা থাকে এই এক মাইলের মধ্যে কোনো বসত বাড়ি নেই শুধু আধা পাকা রাস্তাটা এঁকে বেঁকে চলে গেছে সেদিন যেদিন ঘটনাটি ঘটে সেদিন ছিল মঙ্গলবার স্যার একটা বিশেষ কাজে আটকে যাওয়ায় সন্ধ্যাবেলা কাশিমপুরের উদ্দেশ্যে রওনা হলেন সাইকেলটার সমস্যা হওয়ায় রিকশা করে চললেন আকাশের অবস্থা খারাপ ছিল থেমে থেমে বিদ্যুৎ চমকাচ্ছে মনে হচ্ছে বৃষ্টি নামবে এই আবহাওয়ায় না বের হলেই ভালো হতো কিন্তু উপায় নেই কাল স্টুডেন্টের অঙ্ক পরীক্ষা আজ না গেলে খুব ক্ষতি হয়ে যাবে অবশ্য ভোরবেলা যাওয়া যেত কিন্তু কাল ভোরের গাড়িতে স্যারকে জরুরি ঢাকায় আসতে হবে কাশিমপুরের কাছে যেতেই মুসল ধারায় বড়ো বড়ো ফোঁটা আকারের বৃষ্টি শুরু হয় কোনো রকম ছাত্রের বাসায় উঠে নিজেকে রক্ষা করলেন স্যার স্যারের একটা অভ্যাস হলো যখন তিনি অঙ্ক করান তখন আর ঘড়ির দিকে তাকান না তেমনি অঙ্ক করাতে করাতে ঘড়িতে দশটা বেজে গেল অবশ্য বাইরে যে জ্বর শুরু হয়েছে তাতে ঘড়ি দেখেও লাভ নেই স্যারের ছাত্রের বাসায় এসে স্যারকে আজ রাতটা থেকে যেতে বললেন স্যার হাসি মুখে বললেন কাল ভোরেই ঢাকা যেতে হবে অতএব আজ রাতে গিয়ে সব কিছু গোছাতে হবে জ্বর থামলো রাত সাড়ে এগারোটায় একটা ছাতা সারে হাতে সার বেরিয়ে পড়লেন সারকে সাবধানে যেতে বলে বাড়ির বাহির পর্যন্ত এগিয়ে দিলেন ছাত্রের বাবা চারিদিকে ঘুটঘুটে অন্ধকার মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে রাস্তার মধ্যে কাদা হওয়ায় সারের চলতে বেশ কষ্ট হচ্ছে এক পা দু পা করে সার ছাড়া বনের কাছে চলে এলেন বন মানে সে বনের পাশে পাশে কেউ থাকে না এবং খুব খারাপ একটি বন ছিল স্যার বনের পাশে চিতাখোলা স্যার মনে মনে ভয় পেতে লাগলেন তবুও সাহস হারালেন না চিতাখোলার কাছে আসতেই এক ঠান্ডা বাতাস স্যারের শরীরটাকে হিম করে দিয়ে গেল সাথে সাথে স্যারের শরীর বেশ ভারী হয়ে গেল স্যার যত দ্রুত সম্ভব এগিয়ে চললেন বাতাসে কাদা মাটির গন্ধ স্যার খোলা রাস্তা ধরে এগুতে লাগলেন আকাশে কালো মেঘের ফাঁকে মরা চাঁদ উঁকি দিয়েছে চারিদিকে মোটামুটি হালকা দেখা যাচ্ছে একা একা স্যার হেঁটে চললেন এমন সময় পেছনের পায়ের শব্দ পেলেন বৃষ্টি হয় রাস্তায় পানি জমে আছে তা থেকেই পায়ের শব্দ আসছে স্যার পেছনে তাকালেন কোথাও কিছু নেই আবার হাঁটতে লাগলেন আবার পেছনে সেই শব্দ স্যার আবার পেছনে ফিরে তাকালেন এবার দেখলেন একটা বড় কালো রঙের কুকুর দাঁড়িয়ে আছে স্যার থেকে ছয় থেকে সাত হাত দূরে চোখ দুটো সাদা স্যার কিছুটা ভয় পেয়ে গেলেন মনে মনে ভাবলেন এত বড় কুকুর তো জীবনেও দেখিনি স্যার আবার হেঁটে চললেন পেছনে পায়ের শব্দ স্যার বুঝতে পারলেন মারাত্মক একটা ভুল হয়ে গেছে এত রাতে না বেরোলেই বুদয় ভালো হতো মনে মনে স্যার ভাবলেন যদি একটা মানুষের দেখা পাওয়া যেত ঠিক এমন সময় কেউ একজন স্যারের পিঠে হাত রাখলেন চমকে গেলেন স্যার পেছনে তাকিয়ে দেখে কিছু নেই কুকুরটাও নেই ফাঁকা রাস্তা রাস্তার দুপাশে গাছগুলো যেন ভেঙে পড়ছে স্যারের মাথায় অথচ আশেপাশে কোনো বাতাস ছিল না সারে আরও দ্রুত হাঁটতে লাগলেন এবার দেখলেন একজন তরুণী রাস্তার পাশে অর্ধেক মাটির ভেতরে আর অর্ধেক বাহিরে সারের দিকে তাকিয়ে ডাকছে তরুণীর দুটো চোখ সাদা সাদা কোনো মনে নেই পেছনে আবার সেই পায়ের শব্দ স্যার তাকিয়ে দেখেন এবার একটি নয় দুটি নয় কয়েক হাজার কুকুর সারের পেছনে দাঁড়িয়ে আছে আমার সাহসী স্যার তখন একেবারে সাহস হারা হয়ে গেলেন হিংস্র কুকুরগুলো এখনই মনে হচ্ছে স্যারকে ক্ষত করে দেবে সামনের দিকে তাকিয়ে আরও ভয় পেয়ে গেলেন স্যার একটা ছায়া বাতাসের গতিতে এগিয়ে আসছে সার সারের দিকে খোলা রাস্তা তাই অনেক দূর থেকে দেখা যাচ্ছে ছায়া দেখে মনে হচ্ছে কোনো কাফনের মোড়ানো লাশ সাদা কাপড়ে বাঁধা পেছনে কুকুরগুলো হেসে উঠল কি ভয়ারক সে হাসি তা বলে যাবে না স্যার কি করবেন ভেবে পাচ্ছেন না শুধু বুঝতে পারছেন প্রচন্ড ভয় পাওয়ার কারণে তার হাত পা নাড়াতে পারছেন না ছায়ামূর্তিটি মূর্তিটি জ্বরের গতিতে এসে স্যারকে ধাক্কা মারে কানে ভেসে আসে ভয়ারক হাসির শব্দ তারপর আর কিছু মনে নেই স্যারের যখন জ্ঞান ফিরেছে তখনই নিজেকে ধানের খেতে মাঠে আবিষ্কার করে কাদা জলে ভিজে আছে পুরো শরীর রাস্তা থেকে দশ বিশ হাত দূরে চারদিকে তখনও অন্ধকার রাতের নিরবতা ভেঙে কানে ভেসে আসে ফজরের আজান স্যার আলো ফোটা পর্যন্ত অপেক্ষা করে এবং আলো ফুটলে নিজ গ্রামে চলে যায় বিশ্বাস অবিশ্বাস আপনাদের ইচ্ছা দর্শক এই ছিল আমাদের আজকের গল্প কেমন লেগেছে জানাবেন